এডমিশনের সময় এডমিশনের কত পড়াশোনা কত খোঁজ খবর রাখতে হয় এডমিশনের জন্য এডমিশনের ফর্ম সবকিছু অনলাইনে এটা ফোন থাকে হয় বলতো আমি তারিখ আরেকজন দিয়ে দিচ্ছে

তুমি যদি চাও আমি কাল যায় পড়লো সে নাকি আপনার মেয়ে ওই সিঁড়ে পছন্দ করে ছেলে কথা শুনে তো আমি ঘরে পয়সা থাকতে পারি না সোজা আপনি কাছে চলে আসলো এখন আপনি যদি কোনো আপত্তি না থাকে তাইলে আমি ওই সিটে আমার গরের বউ পেরে এটা তো আমার জন্য পরম সৌভাগ্য শুনে অনেক খুশি আমার একটা অনুরোধ আমার মেয়েটা লেখাপড়া খুব ভালো আমার স্বপ্ন আদরে ডাক্তার আপনি আমার কথা দেন যে বিয়ের করে আমার মেয়ে লেখাপড়া করেন ওই সিঁড়ে আমি আমার নিজের মেয়ের মতো করে রাখ আর আপনি তো আমার ঘরে কোনো যাবে না আমি আর আমার মামার ছেলেটা আরো যদি পড়তে চাই করবো কত ভালো ছাত্রী কত সুবিধা বঞ্চিত ছেলে মেয়েরা আমি ডাক্তার বানাইছি ইঞ্জিনিয়ার বানাইছি